হট করে এই ডিসিশন কেন?
হট করে না, এটা বহুদিন ধরেই একটা চিন্তা, কারণ এটার মধ্যে মানে যৌক্তিকতা আছে, এটার মধ্যে ব্যাপারটা, এটা কোনো নিজক ইমোশনাল ডিসিশন নয়। ফেলুদা করার জন্য একটা সার্টেন স্কেল এবং বাজেট লাগে, আর বিশেষ করে কারণ ফেলুদা কলকাতার বাইরে, তার ম্যাক্সিমাম অ্যাডভেঞ্চারই তার বাইরে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েব সিরিজের যা বাজেট, একটা নর্মাল ওয়েব সিরিজের বাজেটের দ্বিগুণেরও বেশি কিন্তু Hoichoi আমায় দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেটা পর্যাপ্ত নয় আপোষহীনভাবে ফেলুদা করার জন্য। সিনেমার বাজেট এতটাই অন্যরকম থাকে, এতটাই বেশি থাকে যে সেখানে সিনেমায় করাটা সহজ, কিন্তু ওয়েব সিরিজে করা সহজ না। অ্যাটলিস্ট যেই গল্পগুলো আমি করতে চাই, যেগুলো ফেলুদার সিনেম্যাটিক গল্প, যেগুলো বাড়ির মধ্যে ছোট গল্প, সেগুলোর কথা বলছিলাম, যেগুলো প্রপার কলকাতার বাইরে গিয়ে অ্যাডভেঞ্চার, সেই সেই ধরনের গল্প কথা বলছি। সো আপোষ করে ফেলুদা তো ভালোবাসার জিনিস, ওটা আমি করতে চাই না। এবং ভূস্বর্গ ভয়ঙ্কর এমন একটা উচ্চতায় চলে গেছে ভিজুয়ালি যে এটাকে যদি আমার বেটার করতে হয়, I can't do it on web. হ্যাঁ, so which is why the decision.
আর আহ, এই গল্পটাকে কেন বাছলে তোমার লাস্ট ফেলুদা হিসাবে?
এই গল্পটাকে বাঁচলাম, এই গল্পটার মধ্যে স্কেল আছে, এই গল্পটার মধ্যে সুপার ন্যাচারাল আছে, যেটা সত্যজিৎ রায়ের খুব প্রিয় একটা সাবজেক্ট। উনি বারবার ওনার লেখায় প্ল্যানচেটে ফেরত গেছেন, ভূতের গল্প তো দারুণ লিখেছেন, হরর জনরাতেও উনি দারুণ পারদর্শী। সো সব মিলিয়ে স্কেল আছে, সুপার ন্যাচারালের একটা ছোঁয়া আছে, তার সাথে একটা খুব সুন্দর বাবা ছেলের সম্পর্ক আছে, যেটা আমার মনে হয় ইমোশনালি খুব খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। সব মিলিয়ে আমার মনে হয়েছিল this is the right story to finish with.
আম- আমার যেহেতু পার্সোনালি দুবার কাশ্মীর যাওয়া আর বরফের সিজনে যাওয়া, তো আমি জানি যে ঠিক কতটা রাস্তাঘাটের অবস্থা কি থাকে, গাড়ির অবস্থা কি থাকে, চেন দিয়ে গাড়ি নিয়ে যেতে হয়। তো একটা প্রতিকূলতা বলো যেটার জন্য তোমাদের শুটিং লাইক মানে কি বলবো, মানে একদম নড়ে চড়ে বসেছিলে, ভাবতে পেরেছিলে যে হবে কি হবে না।
হ্যাঁ, কারণ আমরা আমরা আগের দিন শুটিংয়ের আগের দিন গিয়ে দেখি যে রাস্তাই নেই, পুরো রাস্তায় বরফ, চেন দিয়ে টেনে নেওয়া যাওয়ার মতো অবস্থাতেও নেই। সো আমাদের একদিন ওখানে গিয়ে ওয়েট করতে হয়, এবং সেই দিন পরের দিন খুব লাকিলি স্নোফল হয়নি বলে চেন দিয়ে গাড়ি টেনে মালপত্র নিজেদের হাতে নিজেরা বয়ে গিয়ে ফাইনালি শুটিংটা হয়। সো অসম্ভব প্রতিকূলতার মধ্যে এটাই, এটার কথাই বলছি, মানে এই যে এটা কেন, because আমাদের একটা সীমিত সংখ্যার মধ্যে, সীমিত শুটিং সংখ্যার মধ্যে, দিনের সংখ্যার মধ্যে শুটিং শেষ করতে হবে। তো এই যে কনস্ট্রেন্টগুলো, এই কনস্ট্রেন্টের মধ্যে ফেলুদার মতো চরিত্র এবং তার মতো তাদের মতো মানে অ্যাডভেঞ্চার, এটা একটু করা খুব ডিফিকাল্ট, মানে সম্ভব নয়।
আর
সৃজিতা, তাহলে আমরা এটা কি মানতে পারি যে তুমি যদি কোনো ভালো প্রযোজকের সঙ্গ পাও তাহলে তুমি ফেলুদাকে আবার বড় পর্দায় নিয়ে আসবে?
না, এর সাথে প্রযোজকের কোনো সম্পর্ক নেই। Hoichoi দুর্দান্ত প্রযোজক। Hoichoi ইনফ্যাক্ট আমি মানে থ্যাঙ্কফুল টু Hoichoi যে হইচইয়ের নর্মাল ওয়েব সিরিজের যা বাজেট থাকে, আমাকে সেই বাজেটের দ্বিগুণের বেশি দেওয়া হয়েছিল। কিন্তু তার মানে বোঝাই যাচ্ছে যে ওয়েব সিরিজের নর্মাল বাজেট কতটা কম থাকে। তো এটা তো প্রযোজকের ব্যাপার না, এটা মার্কেটের ব্যাপার। আর সিনেমায় করাটা তো প্রযোজকের হাতে না, সিনেমায় করাটা পারমিশন সত্ত্বের ব্যাপার, সেটা কপিরাইটের ব্যাপার, যেটা যারা পারমিশন দিতে পারেন তারা দিলে সিনেমায় হবে। এটা তো প্রযোজক কিছু করতে পারবে না। প্রযোজক তো বসায় বসেই আছে সিনেমায় করার জন্য, নানান প্রযোজক আছে, মানে এসভিএফই আছে।
সৃজিতদা, তুমিও খাদ্যরসিক এবং ফেলুদা প্রচন্ড খাদ্যরসিক ছিল। আর কাশ্মীরের মতন জায়গায় যেখানে খাবারটা খুবই বিখ্যাত, সেখানে কাজের পাশাপাশি কিরম তোমাদের আড্ডা মজাটা হতো যদি একটু বলো।
ভয়ঙ্কর খাওয়া দাওয়া হতো, ভয়ঙ্কর এত খাওয়া দাওয়া হতো। আমাদের যে প্রিয় জায়গা খাওয়ার ওখানে ছিল, সেখানে আমি দুটো সিনও শ্যুট করেছি এবং গোস্তাবা খেয়েছি, রিস্তা খেয়েছি, ওয়াজওয়ান থালি যেটা খুব বিখ্যাত কাশ্মীরে সেটা খেয়েছি। এবং শুধু খাইনি, সেটা স্ক্রিপ্টে ইনকর্পোরেটও করেছি যাতে ফেলুদা, তোপসে এবং লালমোহনও খেতে পারে।
কি বলবে? আরে আসতে।
আমার বলার ভাষা নেই, আমার বলার ভাষা নেই, কারণ আমাদের ক্যাপ্টেন যে ঘোষণাটি করলেন সেটা এই মুহূর্তে আমার আমি আমি বুঝতে পারছি না কি বলবো। তবে হ্যাঁ, সবই যখন দর্শকের দরবারে, আমি চাইবো দর্শক তাদের মত জানান যে আপনারা কি চান যে সৃজিত মুখার্জি আর পরিচালনা না করেন? আমরা চাই না। আমরা যারা ত্রয়ী, তোপসে, জটায়ু এবং ফেলুদা, আমরা চাই না। কারণ আমরা চাই সৃজিত মুখার্জি আরও কয়েকটা সিজন করুক। তোর মত বদলাতে হবে, আমরা সবাই মিলে সেটা চেষ্টা করব। তবে হ্যাঁ, এটাই বলবো যে আপনারা সবাই দেখুন বিশে ডিসেম্বর ভূস্বর্গ ভয়ঙ্কর। এবার দেখে যদি বলেন যে না, আপনাদের চারজনের মেয়াদ ফুরিয়ে গেছে, এবার আপনারা রিটায়ার করুন, নতুন কেউ আসুক, তাহলে আমরা চারজনই সরে যাব। কিন্তু যদি মনে হয় যে না, এটা দেখার পর যে আপনাদের কাছ থেকে আরও কয়েকটা ফেলুদা ফেলুদার প্রত্যাশা রাখি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সবাই মিলে সৃজিত মুখার্জির এই মত বদল করানো।
এই খবরটা কি তুমি আগে থেকে জানতে নাকি এটা আজকেই শুনতে পারলে?
কানাঘুষোই শুনেছিলাম, তবে আমার মনে হয়েছিল যেটা হয় আর কি, অনেক সময় সৃজিতের প্রচুর কাজ, বম্বে কলকাতা মিলিয়ে প্রচুর কাজ, বড় বড় ছবি করছে, সেক্ষেত্রে হয়তো সময় পাবে না বলেই হয়তো বলেছে। তবে আমার মনে হয় ওর মনে হয়েছিল যে ওর ফেলুদার প্রতি যা অসম্ভব ভালোবাসা, তাতে মনে হয়েছিল নিশ্চয়ই পনেরো কুড়ি দিনও বার করতে পারবে, কিন্তু ও যে একেবারে মনস্থির করে ফেলেছে সেটা আমি কল্পনা করতে পারিনি।
কাশ্মীর কতটা এক্সপ্লোর হলো?
সেটা তো দর্শক বলবে। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি। আপাতত ট্রেলার দেখে কিছুটা আন্দাজ নিশ্চয়ই পাওয়া গেছে, বাকিটা তো বিশে ডিসেম্বর থেকে হইচইতে দেখা যাবে।
দেখো, এটা আমার তিন নম্বর ফেলুদা, কাজেই তেহাই পড়েছে, একটা দুর্ধর্ষ ব্যাপার হবে। টোটার সাথে এটা প্রথম করছি এবং কাশ্মীর আমার দ্বিতীয়বার ভ্রমণ। এমনিতেই ফেলুদার যে ছোটোবেলা থেকে আমরা পড়তাম যখন, তখন থ্রিলারের সাথে সাথে বা ডিটেকটিভ গল্পের সাথে সাথে দুটো পাওনা থাকতো, একটা হচ্ছে বুক অফ নলেজ, আরেকটা হচ্ছে ট্রাভেলগ। তা এখানটায় কাশ্মীর দারুণভাবে ঘুরতে পেরেছি এবং সব আমার খুব কাছের বন্ধুবান্ধবরা টোটা, অনির্বাণ, দেবেশ, তারা সাথে ছিল, কাজেই খুব মজা করে আমরা কাজ করেছি। সৃজিতের সাথে দ্বিতীয় কাজ এবং সবাই অপেক্ষা করে রয়েছে, আমিও অপেক্ষা করে রয়েছি, কারণ পুরোটা তো দেখিনি, স্ক্রিপ্টটা পড়ে আভাস পেয়েছি যে যদিও অ্যাডাপ্টেশন হয়েছে, যদিও একটা মডার্ন টেক নেওয়া হয়েছে, কিন্তু সব মিলিয়ে সেটাকে মডার্নাইজেশনে এমন কোনোভাবে ড্যামেজ করা হয়নি যাতে সেটার খোলনলচে বদলে যায়। গল্পটাকে ভীষণভাবে রেখেই তার মধ্যে বিভিন্ন উপাদান নিয়ে আসা হয়েছে, যেটা ওই কাশ্মীরের বিরাট একটা স্পেকট্রামে এবং ওই কাশ্মীরকে ক্যারেক্টার হিসেবে ধরে নিয়ে সেটা একটা চমৎকার জায়গায় পৌঁছেছে। কাজেই আমার ধারণা দর্শকের জন্য বা দারুণ কিছু একটা আসছে।
তোমাকে কোন চরিত্রে দেখা যাচ্ছে?
আমাকে সিদ্ধেশ্বর, মানে যে জাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সেই চরিত্রে দেখা যাচ্ছে এবং সেই চরিত্রটা আমার কাছে অনেকগুলো শেডে পৌঁছেছে।
প্ল্যানচেট করবে।
স্ক্রিপ্টে হয়তো খুব ছুঁয়ে যাওয়া হয়েছিল, কিন্তু এখানটায় অনেকগুলো ব্যাক স্টোরি এসছে, সেগুলোর ফ্ল্যাশব্যাক এসছে, তিনটে এজ রয়েছে। কাজেই সব মিলিয়ে যে কোনো অভিনেতার কাছে সেটা খুব চমৎকার একটা লোভনীয় প্ল্যাটার এবং আমার ধারণা দর্শকও নতুন কিছু পাবে।
তোমার দেখে কেমন লাগলো সেটা আগে বলো।
দেখে অপূর্ব লাগে, কারণ আমরা যখন যে প্রতিকূলতা মেনে শুটিং করি, সেটা শুটিং এমন একটা স্ট্রেনুয়াস এবং কঠিন বিষয়, এবং তার মধ্যে আমি যেরকম বলছিলাম যে বাংলা চলচ্চিত্র জগৎ যে সীমিত পরিসরে সীমিত অর্থ সংগ্রহ থাকা সত্ত্বেও যেভাবে কাশ্মীরের মতন জায়গাতে এভাবে শুটিং করা প্রয়োজন, অতি স্বল্প লোকজন নিয়ে এবং অত্যন্ত মেধাবী লোকজনদেরকে নিয়ে শুটিং করা হয়েছে, যারা ক্যামেরার পেছনে কাজ করেন বিশেষত তারা এবং অভিনেতারাও, তারা যে পরিশ্রম করে ওখানে শুটিংটা করেছেন যে প্রতিকূলতা মেনে, সেইটার একটা ফলস্বরূপ এতদিন পরে যখন ট্রেলারটা একদম পূর্ণ, ছবিটা কাটা শেষ হয়ে গেছে, কালার হয়ে গেছে, এডিট হয়ে গেছে, ডাবিং হয়ে গেছে, মিউজিক পড়ে গেছে, সেই পরিশ্রমটা একসাথে একত্রিতভাবে দেখতে খুবই আনন্দ লাগে।
হুম।
সেটা ফেলুদা বলে না, যে কোনো ছবির ক্ষেত্রে সত্য।
আর সৃজিতদা যেটা বললেন যে এটাই তার শেষ ফেলুদা, তিনি আর ফেলুদা বানাবেন না, সবাই আমরা এক্সপেক্ট করিনি এটা, অনেকের অনেক কিছু মনে হচ্ছে ইমোশনাল। তো তোমার হ্যাঁ।
আমার মনে হয় ভালোই, কারণ একটা পরিচালক জীবনে অনেক কিছু বানাতে চান, তাকে শুধু ফেলুদা দিয়ে বিচার করাটা ভুল। সুতরাং সৃজিতদা অনেক রকমের অনেক ধরনের ছবি বানান, আমরা পরপর দেখে এসেছি, সেখানে সে চারটে ফেলুদা বানিয়েছে, আবার সে হয়তো অন্যরকম ইন্টারেস্টিং কিছু একটা বানাবে, যেরকম সৃজিতদা এবছর শেখর হোমস করেছে, শার্লক হোমসের একটা ভার্সন, তো অন্য কোনো কিছু বানাবে। সুতরাং নিশ্চয়ই একটা সব কিছুরই একটা শেষ থাকে, কারণ একটা পরিচালকের আরও অনেক রকমের গল্প বলার থাকে, সেটাকে সাধুবাদ জানানো উচিত।
ফেলুদার তোপসে নিজেকে খুবই সৌভাগ্যবান মনে হয়। অনেকেই, আমিও নিজে ছোটোবেলায় ভেবেছিলাম, মানে তোপসে হিসেবে নিজেকে ইম্যাজিন করেছিলাম। আমাদের এখানে প্রায় সবাই এটা করে থাকে কোনো না কোনো সময়। আমি সেই চরিত্রটা, I am being able to live that character, সেটা আমার খুবই ভালো লাগে অবভিয়াসলি।
শুটিংটা কোথায় হয়েছিল?
কাশ্মীরে।
কলকাতায় যা ঠান্ডা পড়েছে, কাশ্মীরের কি অবস্থা? ঠান্ডা ছিল?
কাশ্মীরে আমরা যখন গেছিলাম তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে একদিন সকালবেলা মাইনাস টোয়েন্টি ওয়ান ডিগ্রি হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমার জন্য, আমারও প্রথম বরফ দেখা কাশ্মীরে গিয়ে, স্নোফল দেখতে পেয়েছি। সে একটা মনোরম সুন্দর অভিজ্ঞতা, সেটা মুখে বলা যায় না।
আমার বক্তব্য।